আপনি কি সোলার প্যানেল খুঁজছেন? তাহলে নির্ভাবনায় নিশ্চিন্তে চোখ বুজে একটাই ব্র্যান্ড সানশাইন। দেখতে পাচ্ছেন এই যে সানশাইনটা, এটা নিয়েছে ডাক্তার রানা ভাই, এটা নিয়েছে শ্রীমঙ্গল থেকে। এই যে আমি দুইটা প্যানেল দেখুন প্যাকেট করেছি একশো পঞ্চাশ ওয়াটের। তো আমি একশো পঞ্চাশ ওয়াটের এই প্যানেলটা কিন্তু খুলে রেখেছি যে রানা ভাইকে আমি দেখাবো জন্য, বা আমরা আমি চেষ্টা করি আমার এই ভিডিওতে সকল প্যানেলই আপনাদের খুলে দেখানোর। এই যে রানা ভাই অর্ডার করছে, ডাক্তার রানা, উনি শ্রী এই প্যানেলটা একশো পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল। এখানে লেখা আছে সুন্দর করে সানশাইন সোলার ল্যান্ড, এই যে Mono Crystaline solar panel, এটা হলো একশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। তা আপনারা আমাদের কাছে সোলার প্যানেল পেয়ে যাবেন পঁয়ষট্টি ওয়াট থেকে শুরু করে সবচাইতে বড় হাফ কাট দুশো বিশ ওয়াট। তো এই যে এখানে দেখেন সারি সারি সাজানো আছে, আমাদের কাছে একশো ওয়াটের প্যানেল আছে, একশো তিরিশ আছে, একশো পঞ্চাশ আছে। এই যে এটা হলো একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল। এখানে স্ক্যানারটা আপনারা দেখতে পাবেন, যদি এই যে স্ক্যানারটা দেখতে পাবেন, এই স্ক্যানারে আপনারা অনেক তথ্য পাবেন। এখানে ডেট পাবেন, এর সিরিয়াল নাম্বার পাবেন। এই পাশে লেখা আছে দেখুন সুন্দর করে সানশাইন জার্মানি সেল, এই যে Sunshine solar land Germany cell, এগুলো কিন্তু ভিতরে খোদাই করে লেখা আছে, কোনো স্টিকার টিস্টিকার কোনো কিছু মারা নেই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মনো একশো পঞ্চাশ watt high efficiency solar panel, এগুলো খুব খুবই পরিমাণ কোয়ালিটি হবে, আপনারা নির্ভাবনা নিশ্চিন্তে নিতে পারেন। এবং এটা এ গ্রেড এ ক্লাসের একটি প্যানেল, আমি সেটা আপনাদের দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন এর আছে হলো জংশন বক্স, সাথে আপনারা তার পাবেন। এই যে প্যানেলটা কিউসি পাস করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস করা প্যানেলে কোনো প্রবলেম নেই, প্রত্যেকটা প্যানেলে এইভাবে কিউসি পাস করা থাকে এবং প্যানেল আনা মাত্র আমরা এগুলো চেক করি। এই যে কিউসি পাস করার পরে স্ক্যানার দিয়েছে। এবার আমি আপনাদের তথ্য দেখাবো। Sunshine solar land monocrystalline solar panel maximum power, এটা হলো দেড়শো ওয়াটের একটি প্যানেল। এটিতে সর্বোচ্চ ভোল্ট আসবে হলো, সর্বনিম্ন আসবে বারো আঠারো ভোল্ট। এই যে দেখতে পাচ্ছেন এটিতে ম্যাক্সিমাম পাওয়ার অর্থাৎ সর্বনিম্ন আপনি পাবেন eight point double three ampere এবং ওপেন সার্কিটটা আছে দেখতে পাচ্ছেন একুশ পয়েন্ট সিক্স ভোল্ট সর্বোচ্চ হবে। এর শর্ট সার্কিটটা দেখতে পাচ্ছেন nine point seven four seventy four ampere, অর্থাৎ নয় পয়েন্ট চুয়াত্তর অ্যাম্পিয়ার পাবেন আপনারা অনলি দেড়শো ওয়াট একটি প্যানেলে। এবং এটা এ ক্লাসের প্যানেল, এটা আমি দেখাই আপনাদের। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাপ্লিকেশন ক্লাসটা কিন্তু এ ক্লাসের একটি প্যানেল, এখানে সুন্দর করে লেখা আছে এটা এ ক্লাসের একটি প্যানেল। তো আপনারা কিন্তু নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন সানশাইনের হিউজ পরিমাণ প্যানেল আছে আমাদের গোডাউনে রাখা। এটা হলো দুইশো বিশ ওয়াট সানশাইনের, এটা হলো দুইশো বিশ ওয়াটের প্যানেল। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো হাফ কাট। তো আমাদের কাছে এই সকল প্যানেল হিউজ পরিমাণ আছে, যারা নেবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Oli Electronics আপনাদের আশা এবং ভরসার স্থল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।